বন্ধুরা, প্রায় দুইশো বছর ধরে ফেলে দেওয়া এসব তালের বাকল থেকে ঘুনিচারও তৈরি করছেন প্রায় পঞ্চাশটি পরিবার। এই পেশা আসলে বিলুপ্তির পথে। আজকে আমি দেখাবো কিভাবে এই ফেলে দেওয়া তাল গাছের বাকল থেকে কিভাবে ঘুনিচারো তৈরি করে। ভাই, কি বাড়াচ্ছেন এটা?
তালের গাবড়া।
তালের গাবড়া।
হ্যাঁ, গাছ থেকে যে গাবড়া মাথাটা আছে এটা ছালিয়ে নিয়ে আমরা চারও তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি এভাবে বাড়ন?
এই যে পচন জলে পচন দিয়ে তারপরে এই বেরোতে লোহার মধ্যে দিয়ে,
হুম, এ বাড়ানোতে কষ্ট হয় নাকি?
ওরে বাপ, বিশাল কষ্ট হয়
তো ডায়াবেটিস হবে না এটাতে, না?
না।
বাড়ানোর পরে কি এই অবস্থা হয়?
হ্যাঁ, বাড়ানোর পরে এরকম ফেসে নিয়ে তারপরে সোস বাইর করতে হবে।
আচ্ছা, এটা কি চোষ হয়?
আঁশ, তাই আঁশ মানে সোস
এটা আসলে পানিতে পচে না, কারণ কি এটা না পচার?
পচে না। এটা টেকসই ভিতরে দেখে আসতেছে, আমরাও বাবারা করেছে।
সুন্দর করে একটু ই করে নিতে হয়, মানে শোলা তুলতে গেলে মুখটা সুন্দর না করলে শোলা তোলা যায় না।
হুম
হ্যাঁ, এবারে মাঝখান দিয়ে আগে কেটে নিতে হয়,
হুম
এবারে এভাবে কাটতে হয়। হ্যাঁ, এটা হলো বাঁশের মানে বাঁশ।
বাঁশ।
হ্যাঁ, এটা চিড়ে এরকম করে এখন এই যে শোলা বানাতে হবে।
হুম, এই শলা, এই শলা দিয়ে কি পরবর্তীতে গুনি হয়?
হ্যাঁ, এই শোলা দিয়েই এই চারো গুনি বানা হয়।
আচ্ছা,
তুলে তারপরে
এই শোলা তুলে,
এই চাষার পরে কি এরকম হয়?
হ্যাঁ, এই যে এই এই যে এরকম হয়, এরকম বানাই নিয়ে এখন এরপরে কাজ করতে হবে।
হুম হুম আচ্ছা, এইভাবে।
হ্যাঁ, এভাবে চাষে তারপরে এইগুলো ছাড়াই নিয়ে তাই।
হুম, আচ্ছা, এই যে পা দিয়ে এভাবে করেন, তা পায়ে কোনো সমস্যা হয় না?
না, এই সুড়সুড়ি করে, তাই ছাড়া কিছু হয় না।
এভাবে করলে কি মানে ইগুলো ই হয়ে যায় নাকি,
কলাগুলো মুলাম হয়ে যায়, হ্যাঁ, পরিষ্কার হয়ে যায়।
শলা মোলাম হয়ে যায়?
আমরা ওই চাইছে ওই ওইরকম থালা করে দিয়ে দিই।
আচ্ছা, এটাই কি সেই তালের আঁশ?
হ্যাঁ, এটা হচ্ছে তালের রস।
তালের আঁশটা এইরকমই কালার হয়ে যায়। আচ্ছা, এইভাবে কয়টা ঘুড়ি বুনতে পারেন দিনে?
দিনে এরকম চারটে ফিট করা যায় গুনে, চারটে এক হালি
চারটে। আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি করেন কত করে?
ওই ছয়শো সাতশো।
আপনাদের যে পরিশ্রম, পরিশ্রম অনুযায়ী তো দামটা তেমন পান না, তাই না?
না, দামটা তেমন পাইনি।
এ কি আপনাদের সিজনালি কাজ নাকি সারা বছরের কাজ?
হ্যাঁ, এই জ্যৈষ্ঠী মাসের থেকে শুরু করি, জ্যৈষ্ঠী আষাঢ় আষাঢ় মাসের থেকে শুরু করি, আর এই কার্তিক মাস পর্যন্ত চলে।
হুম হুম এভাবে করে যাচ্ছেন তাই?
এইভাবে রাত দিন চব্বিশ ঘন্টা।
আপনার বাপ বাপ দাদারা কি করতো এই কাজ?
হ্যাঁ, বাবারাও করতো, আমার ঠাকুর দাদাও করতো।